ঢাকা থেকে নেত্রকোনার মোহনগঞ্জ যাব। তো মোহনগঞ্জ এক্সপ্রেসে আমি একটাই ট্রেনে চড়ে বসলাম। মোহনগঞ্জ এক্সপ্রেসে যাওয়ার পথে পথে ভাওয়াল শালবন যখন আমার সামনে আসলো, আমার খুব ভালো লাগলো। তাই আমি একটু ক্যামেরাটা অন করে ভিডিও করে নিলাম। এত ভালো লাগছে এই সবুজ সবুজ গাছের পাতারা। আপনারা শালবন বিহার দিয়ে যাবেন, যেন একটা অন্য জগতে আপনি হারিয়ে যাবেন। আপনি চাইলেই একদিনের ট্যুর আপনি ময়মনসিংহ, মোহনগঞ্জ, নেত্রকোনা ঘুরে আসতে পারেন। চাইলে একটু হাওরও ঘুরে আসতে পারেন। খুব সারাদিন গিয়ে রাতে থেকে অথবা সারাদিন ঘুরে রাতে আবার চলে আসতে পারবেন। দুটো ট্রেনেরই ব্যবস্থা আছে, একটা হচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস, অন্যটা হচ্ছে হাওর এক্সপ্রেস। আপনি চাইলে সারা রাত ভ্রমণ করে সারা দিন মোহনগঞ্জ, নেত্রকোনা ঘোরাফেরা করে আবার রাতে এগারোটার ট্রেনে ঢাকায় ব্যাক করতে পারেন। এটার খুব সুবিধা আছে, আমরা রাতে গিয়ে রাতে আবার চলে আসতে পারি। এবং খুব রাতে যদি আপনি এগারোটার ট্রেনে ওঠেন, খুব ভোরে কিন্তু মোহনগঞ্জ আপনি চলে যাবেন। মোহনগঞ্জের আশেপাশে যে হাওর আছে, মাছের অভয়াশ্রম আছে, সেগুলো আপনি ঘুরতে পারেন। আপনি চাইলেই কিন্তু পরিবার পরিজন নিয়ে বা একা উদ্দেশ্যে বা ঘোরার উদ্দেশ্যে আপনি বের হয়ে যেতে পারেন। শালবনের মধ্যে যখন আপনি যাবেন, ভিন্ন প্রজাতির গাছগাছালি, সবুজের সমারোহ, ট্রেন ভ্রমণ, সব মিলিয়ে আপনার কিন্তু অভূতপূর্ব ভালো লাগা কাজ করবে। আমি যখন প্রতিবার বাড়ি যাই, বেশ করে এই শালবনের ভিতর দিয়ে যাই, আমি অপলকভাবে তাকিয়ে দেখি এত রূপ, এত বৈচিত্র্য। বিশেষ করে এই স্থানগুলা যখন ফাঁকা মাঠগুলা যখন দেখি খুব ভালো লাগে। মাঝে মধ্যে অগ্নিঝরা কৃষ্ণচূড়া আমি দেখি। যেহেতু এখন বৈশাখ মাস, ফসলের আধিক্য, রাস্তা জুড়ে, ক্ষেত জুড়ে অসংখ্য ফল ফসলের সমাহার আছে। এখন বাংলাদেশ যেহেতু ধানের আধিক্য বেশি হয়, ধান চাষ অনেক বেশি হয়, তাই মাঠে মাঠে অনেক অনেক ধান চাষ হচ্ছে। রাস্তার পাশে ভিন্ন ধরনের গাছগাছালি, সবুজের সমারোহ দেখতে পাচ্ছি, মানুষের চলাফেরা দেখতে পাচ্ছি। আসলে গ্রামে যাওয়ার বা বাড়িতে যাওয়ার এই ভ্রমণটা আমার দারুণভাবে আমি উপভোগ করি। কারণ হচ্ছে এই ইট পাথরের শহরে এরকম দৃশ্য আমরা দেখতে পাই না বা উপভোগ করতে পারি না। গ্রামে যখন যাই তখন আমরা প্রাণ ভরে অক্সিজেন নিতে পারি। আপনারা কিন্তু বিদেশ বা বহির্ঘুরে যারা আছেন তারা কিন্তু গ্রামকে প্রচণ্ড পরিমাণ মিস করেন। আপনারা যখন গ্রামের উদ্দেশ্যে বা বাড়ির উদ্দেশ্যে বের হন, তখন কিন্তু অন্যরকম একটা প্রশান্তি কাজ করে আপনার মধ্যে। গ্রামে কৃষকেরা ধান ওঠানোর ব্যস্ত অথবা ধান কাটায় ব্যস্ত অথবা রোদে শুকানোয় ব্যস্ত, কারণ ফসল ভরা এখন মাঠ। এই ফসল ঘরে তুলতে পারলেই কৃষকদের শান্তি, কৃষকদের প্রশান্তি। মাঠে মাঠে সোনালি ধান, সেই ধান কৃষকের আনন্দের বাহক হিসেবে কাজ করে। কারণ যখন বৈশাখ মাস আসে, তারা ধান কাটাকে খুব একটা উৎসবে রূপান্তরিত করে। কারণ প্রতিটা কৃষককে অজস্র ঘাম, শ্রম, পরিশ্রম রোদে পুড়ে এই সকল ফসল তারা মাঠে ফলিয়ে থাকে। এই ফসল মাঠে ঘরে তোলার যে পরিতৃপ্তি প্রতিটা কৃষক, প্রতিটা কৃষাণী কিন্তু খুব ভালোভাবে জানে। আসলে বাংলার রূপ, বাংলার বৈচিত্র্য অভূতপূর্ব সুন্দর। আমার খুব ভালো লাগে বাংলার রূপ, প্রকৃতি, বৈচিত্র্য দেখতে। তাই তো আমি বারবার বাংলার ভিডিওগুলো একটু বেশি করি, আমাদের নেচারের ভিডিওগুলো আমি খুব বেশি করি। কারণ এ সকল গ্রাম বাংলার দৃশ্যপট একসময় পাল্টে যাবে। বিশ থেকে চল্লিশ বছর পরে এখানের গ্রাম বাংলার দৃশ্য অনেক পরিবর্তন হবে। কিন্তু বিশ থেকে ত্রিশ বছর পর এই কাজগুলা অথবা এই ডকুমেন্টারিগুলা কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে কিন্তু খুব আনন্দদায়ক হবে। এই জন্যে এইগুলো আমি ইউটিউব চ্যানেলেও দিয়ে দিই, কারণ হচ্ছে ফেসবুকে অনেক সময় নাও থাকতে পারে, কিন্তু ইউটিউব চ্যানেলে দিলে ইউটিউব চ্যানেল বা কোথাও না কোথাও দু জায়গা থেকে এক জায়গায় থেকে যাবে। তাই আমি চেষ্টা করি দু জায়গায় ভিডিওগুলো শেয়ার করার জন্য। আপনারাও আপনাদের ভিডিও ফেসবুক এবং ইউটিউব দু জায়গায় সংরক্ষণ করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা নেবেন।